Hello everyone, welcome back to my another vlog. দেখে হয়তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, আর তার মধ্যে আমি ভিডিও ফটোস ফেসবুকে অলরেডি পোস্ট করেছি। তো আমরা আজকে চলে এসেছি দক্ষিণেশ্বরে। আমি, আমার বান্ধবীর মেয়ে, আমার মা আর আমার ছেলে এবং মেয়ে। স্টেশন থেকে নেমে আমরা টোটো করে চলে এসেছিলাম এই ব্রিজটার সামনে। দেন উঠে আমরা সোজা এখন যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরে যাওয়ার পথে এখানে অনেক ডালার দোকান ছিল, সেখান থেকে আমরা যেহেতু পুজো দেবো তাই আমি আর আমার বান্ধবী দুটো ডালা কিনে নিয়েছিলাম। ব্রিজ থেকে নেমে এবার আমরা যাব হচ্ছে মন্দিরের দিকে। মন্দিরের ভিতরে তো ফোন অ্যালাউ নেই, আর আমার মা আর ছেলে ভিতরে ঢুকবে না বললো, তাই ওদের কাছে আমাদের ব্যাগ আর জুতো ফোন সব রেখে আমি, আমার মেয়ে এবং আমার বান্ধবী আর তার মেয়ে গেছিলাম মন্দিরের ভিতরে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এত সুন্দর লাগলো মন্দিরটা, যেন শান্তি হয়ে গেল। অনেক বছর আগে আমি এসেছিলাম এখানে, আজকে অনেক দিন পর এসে আমার আবারও ভালো লাগলো। এবার আমরা যাচ্ছি হচ্ছে ফেরিঘাটের দিকে, কারণ আমরা ওই পারে যাব বেলুড় মঠে। আর দেখতেই পাচ্ছ কত ভিড় আজকে। এখান থেকে প্রায় 20 মিনিট মতো যেতে লাগে। চলুন তাহলে যাই। তো আমরা চলে এসেছি বেলুড় মঠে।